প্রিয় দর্শক, কেমন আছেন? এই কথাটি আর বলতে চাই না, বলতে ভালো লাগে না, কারণ সারা পৃথিবীতে যুদ্ধ চলছে, মানুষ ভালো নেই, বিশ্বের মানুষ ভালো নেই। বিশ্বের পার্ট হচ্ছে, পৃথিবীর পার্ট হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের মানুষও ভালো আছে বলে অনেকেই মনে করেন না। যাই হোক, এখন যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে সেনা সদরের একটা প্রেস ব্রিফিং, যে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী যারা বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় কাজ করেন এবং শান্তির দূত হিসেবে বিভিন্ন জায়গায় তারা অবস্থান করেন, বিভিন্ন দেশে অবস্থান করেন জাতিসংঘের উদ্যোগে, সেখানে তারা শান্তি প্রতিষ্ঠা করেন। কিন্তু এখন দেশের শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে গত 10 মাস আমরা যা দেখেছি সেটির মূল্যায়ন করবেন। আর হচ্ছে মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর থাকবে সেনাবাহিনী। এই কথাটা কি এখন আর বিশ্বাস করার কোনো সুযোগ আছে? মানে মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর থাকবে সেনাবাহিনী। বিগত 10 মাস বাংলাদেশের মানুষ কি দেখেছে? বিগত 10 মাসে 3-4 বার বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান তিনি বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য দেশব্যাপী ভাইরাল হয়েছে, মানুষ শুনেছে, কিন্তু একটা কথারও কোনো বাস্তবায়ন দেশের মানুষ দেখতে পায়নি। এটা অত্যন্ত হতাশার, অত্যন্ত দুঃখের। একটা দেশের সেনাবাহিনী, যেই সেনাবাহিনী জাতিসংঘের উদ্যোগে সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে, এখন সেগুলো নিয়েও মানুষের সন্দেহ দেখা দিয়েছে যে ওখানে গিয়ে আসলে তারা কি করেন, টাকা ইনকামের কাজ করেন নাকি ওই দেশে শান্তি প্রতিষ্ঠা করেন। যদি প্রতিষ্ঠা করে থাকেন তাহলে ভালো, তবে সন্দেহ দেখা দিয়েছে যে কারণে নিজের দেশে তারা কি শান্তি প্রতিষ্ঠা করছেন সেটি দেখে এক ধরনের সন্দেহ তৈরি হয়েছে। ৭১-এর পর থেকে বাংলাদেশে যত বড় বড় অঘটন, অশান্তি, খুন, ভায়োলেন্স তারাই করেছে। এবং ধারণা করা হচ্ছে ৫ই আগস্টের যে বিপ্লব বলা হচ্ছে সেটির পিছনে সেনাবাহিনী কলকাঠি নাড়িয়েছে এবং সরকারের সাথে বিট্রে করেছে। আচ্ছা, যাই হোক, সেই অবস্থান থেকে সেনা সদরের ব্রিফিং, মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর থাকবে সেনাবাহিনী, এটা কতটা হাস্যকর মনে হচ্ছে সেটি আমরা এখন দেখব। কঠোর ব্যবস্থা নেয় মব ভায়োলেন্স, উচ্ছৃঙ্খল জনতার সহিংসতা কমে আসার কথা জানিয়েছে সেনা সদর। আমরা দেখতে পাচ্ছি যে পিটিয়ে পিটিয়ে এখনও হত্যা, আহত, নানানভাবে নাজেহাল করার কাজ চলছে। মব ভায়োলেন্সের সাথে গত 10 মাসে যারা জড়িত ছিল, 32 ভাঙা থেকে শুরু করে জ্বালাও পোড়াও ছারখার যারা করেছে, তাদেরকে কি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী কাউকে গ্রেফতার করেছে? কাউকে কোনো আঘাত করেছে? কাউকে নিষেধ করেছে? করে নাই। জানমালের ক্ষতি সাধন, মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী ভবিষ্যতেও কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে জানিয়েছে সেনা সদর।
ঠিক আছে, ঠিক আছে, কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন, সেটা ঠিক আছে, করেন, এখনও করেন, ভবিষ্যতে কেন এখন করেন, ভবিষ্যতেও ঠিক আছে, ভবিষ্যৎ মানে অতীতে করেছে, ভবিষ্যতেও করবে। অতীতে কি পদক্ষেপ গ্রহণ করেছে দেশের মানুষ এখন সেটি বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে। এবং সেনাপ্রধানের বক্তব্যই অসত্য। সেনাপ্রধান যত কথা বলেন পুরোটা মানে কোনো বাস্তবায়ন নেই, অসত্য বলতে অসত্যই। উনি 5ই আগস্ট যে কথা বলেছেন, দায়িত্ব নিলাম, দায়িত্ব নেওয়ার পর সারা দেশে বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি, খুনাখুনি। হ্যাঁ, একটা দেশপ্রেমিক সেনাবাহিনী যদি দেশের মানুষের পক্ষে থাকে তাহলে দেশে এত বিশৃঙ্খলা অবস্থা চলতে পারে না, নিয়ন্ত্রণের চেষ্টা করবে। তিনি যখন 25শে ফেব্রুয়ারি বক্তব্য দিয়েছেন, পুরোটা একটা ভাওতাবাজির বক্তব্য, দাড়ি কমা ফুল স্টপ দিয়ে তিনি মব ভায়োলেন্সের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন, পুরোটাই মিথ্যা বক্তব্য। তিনি যখন প্রধান উপদেষ্টার পদত্যাগের আগে আবার সেনা সদরে ভাষণ দিলেন তাদের দরবার হলে, যা বলেছেন কোনো কিছুর বাস্তবায়ন তার পুরোটাই হাস্যকর বক্তব্য। তিনি এখন হাস্যকর, নোয়াখালীর ভাষায় বলে হাস্যকর, মানে হাস্যকর পাত্রে পরিণত হয়েছেন সেনাপ্রধান। তিনি যে কথা বলবেন দেশবাসী সেটা মেনে নেবে না, বিশ্বাস করবে না। তো একজন সেনাপ্রধানের যদি এই অবস্থা হয়, তাহলে এই সেনাপ্রধানের কাছে বা সেনাবাহিনীর কাছে দেশের মানুষ কি আশা করবে? যেই সেনাবাহিনী যে কথা বলবে, সেনাপ্রধান বিশেষ করে যে কথা বলবে, সেটির বাস্তবায়ন তো মানুষ দেখতে চাইবে। বাংলাদেশে এই প্রথম সেনাবাহিনীর পক্ষে মানুষ এত কথা বলেছে যে সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত, কিন্তু সেটি থেকে আমরা সেই অবস্থান সেনাবাহিনী তৈরি করতে পারে নাই। সেনাবাহিনী সে আস্থা নষ্ট করে দিয়েছে। এখন সেনাবাহিনী যত কথাই বলুক, মব ভায়োলেন্সের বিরুদ্ধে জনবল সৃষ্টিকার পদক্ষেপ নেবেন, কিসের পদক্ষেপ নেবে? আচ্ছা, ব্রিফিংয়ে আরও বলা হয়, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, আমরা এখনও সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো নির্দেশনা প্রাপ্ত হইনি, তবে সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালন করব। হ্যাঁ, তো আপনাদের সেনাপ্রধান যে বলল 18 মাসের মধ্যে নির্বাচন হতে হবে, 18 মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত, এবং আবার সর্বশেষ যেটা বললেন এই ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত, ওনার কথা কই? কে শুনেছে? কাকে বলেছেন উনি? উনি কোনো দায়িত্ব থেকে বলেছেন? সেনাপ্রধান হিসাবে বলেছেন না গ্রামের একজন সাধারণ মানুষ হিসেবে বলেছেন? দেশবাসী সেটি দেখতে চায়, দেখতে পায় নাই। আপনি যে বলেছেন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা, জানুয়ারির 1 তারিখে নির্বাচিত সরকার ক্ষমতা দিতে হবে, তো নেবে এখন? এখন ফেব্রুয়ারি তো হবে কিনা সেটা নিয়ে তো সন্দেহ আছে। আপনি বলেছেন বন্দর এবং করিডোর নিয়ে এগুলো নির্বাচিত সরকার দেখবে, আপনার কথার কোনো বাস্তবায়ন আছে? আপনি নিজেই জানেন না। সেনাপ্রধান বললেন যে আমি কিছু জানি না, উনি নিজেই জানে না।
দেশের গুরুত্বপূর্ণ পদে আছেন, নিশ্চয়ই জাতীয় নিরাপত্তার স্বার্থে সেনাপ্রধানের সাথে আলোচনা করা দরকার, করা উচিত ছিল, কিন্তু আপনাকে তো ইগনোর করেছে, আপনাকে পাত্তাই দেয়নি। যাই হোক, বেশি কথা আর বলতে চাই না প্রিয় দর্শক। যাই হোক, সেনাবাহিনীর যত প্রেস কনফারেন্স বা আইএসপিআর এর যেসব কথা আসবে, মানুষ এখন সেটি কতটুকু বিশ্বাস করবে এখন সেটি আর বলা যাচ্ছে না। যাই হোক, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠিত হোক, সারা পৃথিবীতে শান্তি বিরাজ করুক, not only Bangladesh. Iran Israel যে অবস্থা এখন বিরাজমান, এই সমস্যার সমাধান কিভাবে হবে দেখা যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও ধন্যবাদ।